হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমার সবাই খুব ভালো আছো আমি একটু ভালো আছি কারণ আমার শরীরটা একটু খারাপ তো আজকে তোমাদের ভিডিওতে দেখাবো যে আমার শরীর খারাপ বলে। আমার শরীরটা একটু খারাপ বলে ও আমার জন্য আজকে খাবার বানাচ্ছে আমি যত আজকে বানাতে পারছি না তো ও আজকে বানাচ্ছে চাউমিন তো সেটাই তোমাদেরকে দেখাবো যে খুব কীভাবে বানাচ্ছে আর তার আগে বলে দিচ্ছি যারা আমার ভিডিও দেখছো বা দেখো তারা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিও ভালো লাগলে লাইক করো আর আমাকে তোমরা এভাবেই সাপোর্ট করে যেও তো চলো তোমাদেরকে দেখাই আমার বরা যে মাস্টার সেট সে কী করছে তোমাদেরকে দেখাই দেখি কি করছো তুমি এখন কি বানানো হচ্ছে এটা হ্যাঁ বলো কি চাও চিকেন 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 তো আনা হয়নি এথা কথা বলো না কি বানাচ্ছো বলো চিকেনের কেউ চাউমিন বানাচ্ছে চিকেনের ডিমের এক চাউমিন

তো এখন খাবার বানানোর জন্য সব কিছু জোগাড় করছে ও জোগাড় হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো তো এদিকে ওর সব জোগাড় করাও রেডি আর এদিকে দেখো ও জোগাড় করে নিয়েছে সব জোগাড় করেছে এক মিটাই ও লঙ্কাটা কেটেছে ঠিকই লঙ্কার বীজগুলো ছাড়িয়ে নিয়েছে ঝাল খাবে না বলে নিজে তো খাবে না আমাকেও খেতে দেবে না আর এদিকে লঙ্কা খোসাটা শুধু রেখে দিয়েছে মানে আমি ঝাল খাবো না ঝাল ছাড়া চাউমিন ভালো লাগবে জ্বালা তো এদিকে চাউমিন বানানোর রেসিপি স্টার্ট হয়ে গেছে

আমাকে বলছে তেল কোথায় বলছে সারা কি শীত হয়ে গেছে চাউমিনও সিদ্ধ হয়ে গেছে আর কড়াও চাপিয়ে দিয়েছে তেলটা শুধু গরম হবে এবার কড়া গরম হয়ে গেছে বাবা আলু আলু তো হ্যাঁ হ্যাঁ এবার দেবে আমাকে এরপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ আলুটা ভাজা লাগে কাটিয়ে দিলো

দেখতে কিন্তু খুব ভালো লাগবে মানে টেস্টি লাগবে এবার খেয়ে দেখতে হবে এবার এবার সব রেডি হয়ে গেছে এবার চাউমিন দিয়ে দিচ্ছে মানে রান্না হয়েই এসেছে প্রথমেই সেটা স্কিপ করে দিয়েছে যেহেতু আমি দিচ্ছিলাম লুমগুনো আর এখানেও দিয়ে দিচ্ছে গোলমরিচ রান্না তাহলে হয়ে গেছে তো ফাইনালি রেডি হয়ে গেছে এক চাউমিন পুরোটাই রেডি হয়ে গেছে না এবার খেয়ে দেখতে হবে কেমন লাগছে তারপর তো বলবই ভালো হয়েছে না খারাপ হয়েছে হ্যাঁ এদিকে ও রান্না প্রায় পুরো কমপ্লিটই হয়ে গেছে পুরো না কমপ্লিট হয়ে গেছে আর ও গেল স্নান করতে যেহেতু ওরা আজকে ইভিনিং ডিউটি আছে আমার জন্য খাবার বানিয়ে তারপর ডিউটি করতে যাচ্ছে তো স্নান টান করে আসো আর আমি বেড়ে দিচ্ছি যেহেতু আর সময় নেই এখানে একটা বেজে গেছে কি এটা হ্যাঁ বন্ধ করে দিচ্ছি গেছে হ্যাঁ তো এবার দেখি বাড়ি দেখায় কেমন লাগছে দেখতে তো যেমন লাগছে আশা করছি খেতেও খুব ভালো লাগে খেয়ে আমার হয়ে গেছে এবার তোমাদেরকে দেখাবো কেমন লাগছে তারপরে বলবো খেয়ে কেমন লাগবে খাবো খাই লংটা খাওয়া

খুব ভালো হয়েছে যতটা এক্সপে এক্সপেক্ট করেছিলাম ভালোই হয়েছে খারাপ হয়নি ও ভালোই হয়েছে যাই হোক রেসিপিটা ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আবার তোমাদেরকে নতুন ভিডিও নিয়ে দেখাবো আজকের মতো এখানেই টাটা আমি চাউমিন খাই পরে ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো